আজকে অনেক দিন পর তোমাদের সাথে একটা unboxing ভিডিও শেয়ার করতে যাচ্ছি। সেইটা হলো, এই বক্সটা খুললেই দেখতে পাবে, এটা অ্যামাজন থেকে কিনেছি। তোমরা সবাই জানোই তো আমার গ্লাসের জিনিস কত পছন্দ, আমার কতগুলা ক্লিয়ার গ্লাসের টিপট আছে। সো এইটা আমি অনেক দিন থেকেই দেখছিলাম, প্রতিদিন ভাবছিলাম যে আমি কিনবো কিনবো এই গ্লাসের পটটা, যেটা পুরোটাই গ্লাস এবং এটাতে তুমি আসলে রান্না করতে পারবা একদম চুলায় দিয়ে, মানে আগুনের উপরে দিয়ে রান্না করা যাবে। সো এইটা আমি অনেক দিন থেকে খুঁজছিলাম, দেখেছিলাম অনেক জায়গাতেই, বাট তখন প্রথম প্রথম ছিল, নতুন উঠেছিল, তাই অনেক দাম ছিল, তাই তখন কিনিনি। এখন বেশ কয়েকদিন হয়ে গেছে, যেহেতু একটু পুরানো হয়ে গেছে, সো এখন দাম একটু কমেছে, তাই অ্যামাজনে পেলাম আর সাথে সাথে কিনে ফেললাম। যদি তোমরা কেউ চাও আমাকে ইনবক্স করো, আমি তোমাদেরকে লিঙ্ক দিয়ে দিব বা কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিতে পারি। সো আজকে এইটা খোলার পরে আমার কাছে এটার কোয়ালিটি খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। মানে দেখো, এটা মানে বেশ একদম পাতলা কাচের, যে ভেঙে যাবে এইরকমও না, আবার একদম অনেক মোটা অনেক ভারীও তা না। এটা হাতে নিলে বুঝতে পারবা খুবই হালকা একটা জিনিস, মানে খুবই হালকা। আর এই ঢাকনাটাও খুবই সুন্দর। সো যখন এটা আমি কিনছিলাম অ্যামাজনে, অনেকেই খারাপ কমেন্ট দিয়েছে যে এটা একটু চিপ কোয়ালিটি, বাট আমার কাছে একদমই চিপ লাগেনি, আমার কাছে বেশ ভালোই মনে হয়েছে। সো মনে হলো যে তাহলে কিছু একটা রান্না করে এটাকে টেস্ট করা যায় যে এটা ফেটে যাবে না তো। আমার হাজব্যান্ডও বলছিল যে এটাতে তুমি কি রান্না করবে, এটা ফেটে যেতে পারে। তাই আমি বললাম যে না, আমার চায়ের একটাও কাপ ফাটেনি, সো এই পটটাও ইনশাল্লাহ ফাটবে না। সো ভাবলাম যে আজকে ডাল রান্না করব, সো ডালটাই এটার মধ্যে রান্না করি, কারণ এটা একটু ডালটাতে যেহেতু অনেক লিকুইড আছে, মানে প্রথমেই কষিয়ে কিছু রান্না করতে চাচ্ছিলাম না। সো ডাল বসিয়ে দিলাম অ্যাজ ইউজুয়াল, যা যা দিই, পেঁয়াজ, মরিচ, রসুন, লবণ দিয়ে তারপরে এই তো ভালো করে বাঘার দিলাম। দিয়ে এই বাঘার দেওয়া পর্যন্ত, ডাল সিদ্ধ হওয়া পর্যন্ত এটা ফাটেনি, তার মানে এটা আর ফাটবে না। এটাতে আমার এখন ভালোই রান্না হবে। নেক্সট টাইম আমি এটাতে কোনো স্যুপ টুপ রান্না করব। সো এই ছিল আমার আজকের ভিডিও।